জীবনে যা কিছুই ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনো ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বাঁচতে সাহায্য করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Smrity's Diary. অনলাইনে এখন ট্রেন্ডিংয়ে চলছে ইলিশ পোলাও রান্না। যেহেতু এখন ভরপুর ইলিশের সিজন, তাই এখন প্রায় অনেকেই ইলিশ পোলাও রান্না করছে। এখন এমন পর্যায়ে চলে গেছে যেটা এখন ট্রেন্ডিংয়ে চলে গেছে। তো আমি একটু ট্রেন্ডিংয়ে গা ভাসালাম। শুধু ট্রেন্ডিং না, এমনিতেও আমার ইলিশ পোলাওটা খুব খেতে খুব ভালো লাগে। যেহেতু বাসায় তাজা ইলিশ মাছ ছিল, সেহেতু ভাবলাম একটা ইলিশ মাছ দিয়ে আজকে ইলিশ পোলাওটাও রান্না করে ফেলি। যেই ভাবা সেই কাজ। তো প্রথমে এখানে বেরেস্তা করে নিয়েছি, তারপর এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা দিয়ে নিয়েছি। এখানে আমি রসুন বাটাটা ব্যবহার করিনি, কারণ রসুন বাটা ব্যবহার করলে মাছের যেটা ফ্লেভার থাকে ওইটা নষ্ট হয়ে যায়। তো মশলাটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচের মতো টক দই। তারপরে টক দই দেওয়ার পরে মশলাটা ভালোভাবে আমি এখানে মিক্স করে নিয়েছি। তারপর এখানে দিয়েছি বিরিয়ানি মশলা আর দিয়েছি ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো। এখন সবটা দিয়ে আমি এখানে পানি দিয়ে কিছুক্ষণ মশলাটা ভালোভাবে কষাতে হবে। যে কোনো রান্না নির্ভর করে কিন্তু মশলা কষানোর উপর। তো আমার এখানে মশলা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। তো আমি এখানে আস্তে আস্তে ইলিশ মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কাঁচা ইলিশটাই ব্যবহার করেছি, কোনো ভাজাভাজি করিনি, কারণ ভাজলে দেখা যায় এই মৌসুমে ইলিশ মাছে অনেক তেল থাকে, তো ভাজার পর ওই ইলিশ মাছের তেলটা বের হয়ে যায়, তখন আর মাছটা খেতে অতটা ভালো লাগে না। তো সেজন্য আমি এখানে কাঁচা মাছটা ইউজ করেছি। এমনিতেও ইলিশ পোলাও রান্না করতে এখানে কাঁচাটা ইউজ করতে হয়। তো এখানে মাছটা দিয়ে আমি 5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, যাতে মশলার যে ফ্লেভারটা এটা সম্পূর্ণভাবে মাছের ভিতরে ঢোকে। যেহেতু আমার ম্যারিনেট করার সময় ছিল না, ম্যারিনেট করে রাখলে হয়তো বা আরও ভালো হতো, তো সেজন্য আমি ম্যারিনেট করার সময় যখন এখানে পাইনি সেজন্য আমি 5 মিনিটের মতো এখানে ঢেকে রেখেছিলাম। তো ওইদিকে মাছ রান্না হতে থাক, তারপরে অন্য চুলায় আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি পোলাও রান্না করব। তো পোলাও রান্নার জন্য এখানে পেঁয়াজ বেরেস্তা করতে দিয়েছি আর দারচিনি এলাচ তো সাথে দিয়েছি। এই যে পেঁয়াজ ভাজি হচ্ছে, সাথে দেখুন আমার ইলিশ মাছ, এই ইলিশ মাছের এই হচ্ছে অবস্থা। তো এদিকে ইলিশ মাছ হচ্ছে, তো আমি এখানে বেরেস্তা করে নিচ্ছি। তো বেরেস্তা করে আমি এখানে কিছুটা বেরেস্তা উঠিয়ে নিচ্ছি পোলাওয়ের উপর গার্নিশিংয়ে দেওয়ার জন্য। আর এখানে কিছুটা রেখেও দিয়েছি, যেটা পোলাওয়ের সাথে খুব সুন্দর একটা সুঘ্রাণ ছড়াবে, সেজন্য আমি পোলাওয়ের সাথে সবসময় কিছুটা বেরেস্তা দিয়ে তারপর পোলাওটা আমি ভাজি করি। ইলিশ পোলাও রান্না শুনতে অনেকটা কঠিন মনে হলেও কিন্তু ইলিশ পোলাও রান্না কিন্তু একেবারেই কঠিন কিছু না, খুবই ইজি একটা ব্যাপার। জাস্ট ইলিশ আর পোলাওটা মিক্স করলেই হয়। তো হয়তো বা কিছুটা মশলার হেরফের আছে এই আর কি। যাক গে, এদিকে আমার ইলিশটা রান্না হয়ে গেছে। তো আমি এখান থেকে ইলিশ মাছগুলো সব তুলে নিচ্ছি এক এক করে, কারণ এই যে ঝোলটা আছে এটাই আমি পোলাওয়ের সাথে মিক্স করব, যার কারণে এটা ইলিশ পোলাওর নাম হয়েছে। কারণ ইলিশ মাছের সব ফ্লেভারটাই কিন্তু এখন এই মশলার সাথে আছে, তো সেটা আমি পোলাওয়ের সাথে খুব সুন্দর করে ভাজি করলে পোলাওয়ের ভেতরেও কিন্তু ইলিশ মাছের ফ্লেভারটাই ঢুকবে। পোলাও রান্নার ক্ষেত্রে কিন্তু সবসময় একটা জিনিস মেনটেন করা খুব জরুরি, যেটা হচ্ছে আপনার এই যে পোলাওটা অনেক বেশি ভাজতে হবে, ভাজলে কিন্তু পোলাওটা একেবারে ঝরঝরে হয়। তো আমি এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি ফ্লেভার এবং একটু হালকা ঝালের জন্য। আমি এই পোলার চালটা প্রায় 15 মিনিট ধরে ভাজি করেছি। ভাজি করার কারণে এটা একেবারে ঝরঝর হয়ে গেছে। তারপরে ফুটন্ত গরম পানি দিয়েছি, এখানে দেখুন একেবারে টকবক করছে।
তো এই তো 20 মিনিট পরে আমার পোলাও হয়তো বা রেডি হয়ে গেছে। আসলে এটা রান্না করতে কোনো ঝামেলাই নেই, জাস্ট পোলাওয়ের মতো রান্না করলেই হয়। এখন আমি এখানে পোলাওটা যেহেতু 80% রান্না হয়ে গেছে, সেহেতু আমি এখন পোলাওয়ের ভিতর ইলিশ মাছগুলো ঢুকিয়ে দেবো, যাতে ইলিশের যে ফ্লেভারটা সেটা পোলাওয়ের মধ্যে গরম গরম অবস্থা খুব সুন্দরভাবে ঢোকে। তো এখানে আমি গার্নিশিংয়ের জন্য কিছু পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিচ্ছি। এই অবস্থাটাকে দমে রাখতে হবে আরও 15 মিনিট, যাতে খুব সুন্দরভাবে সব কিছু একসাথে মিক্স হয়ে যায়। এই যে অবশেষে এটা আমার ইলিশ পোলাওয়ের ফাইনাল লুক। তো কেমন হলো সেটা অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।